আর সাজুগুজু করে কিন্তু রেডি হয়ে গেছি। আজকে আরেকটা দাওয়াত আছে বিয়ের, আর এখন বিয়ের দাওয়াতে যাব, আর মানে হলুদে যাব, হলুদে যাব আর আপনাদের সাথে শেয়ার করা। বাইরে এত বৃষ্টি হইতাছে বলার বাহিরে, বৃষ্টি ছিটা ছিটা পড়তাছে, মানে জোরে জোরে না, এখন ছিটা ছিটা পড়তাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই যে হলুদের তো ড্রেস আগে বানানো ছিল, ওই যে মামে এক ড্রেস বানায় নিছিলাম, আমার ভাসুরের ছেলের মানে সুন্নতে খাতনা করছিল তখন, আবার ও দিনই পরছি আর আজকে পরলাম ড্রেসটা। আর আজকে যাচ্ছি আনোয়ার ভাইয়ের মানে ভাতিজার হলুদে। আর সিম্পলভাবে সাজছি, ঘরেই সাজুগুজু করছি আর সবাই রেডি। এখন মিম শুধু, আমরা তো আবার কেউ শাড়ি পরতে পারি না, মিম শাড়ি পরতে গেছে পার্লারে, শাড়ি পরে আসলে আমরা বের হয়ে যাব। নার্সিনারা ফোন দিছে যে আমরা রেডি হয়েছি কিনা, বলতাছি যে আমরা রেডি, মিম শুধু কাপড়টা পরে আসলে আমরা চলে যাব। যাই হোক, ওইখানে যাব, আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে চলে আসলাম ফয়সালের গায়ে হলুদে। আর আইসা দেখি সবাই তো লাল পরি হয়ে গেছে, মাশাআল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগতাছিল। ওদেরকে সবাইকে বসাইছে, এমনকি সবাই বসো তোমাদের ছবি তুলি আবার ভিডিও করি। তাড়াতাড়ি সব লাল পরিগুলো কিন্তু বসে গেছে স্টেজে, দেখতেই পাচ্ছেন। এর ফাঁকে কিন্তু আমি ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর এখনও বরকে নিয়ে আসে নাই, ফয়সালকে এখনও নিয়ে আসে নাই। এই ফাঁকে আমরা তো সবাই মিলে ছবি, স্টেজে ছবি ভিডিও সবাই যে যার মতো করে নিতেছে। বিশেষ করে আমরা না, বাচ্চা কাচ্চারা করতেছে, আমি ওদের শুধু একটু ভিডিও করতেছিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোক নাই, মানে আস্তে আস্তে, মানে আস্তে আস্তে মানুষ আসতেছে আস্তে আস্তে। আর এইখানে এই যে আনিকার সব নানি দাদিরা ওখানে মিলা বসে রইছিল, মানে দাঁড়াইছে স্টেজে ছবি তুলতেছে, তখন আমি একটু ভিডিও করে নিতেছিলাম। আর চারপাশের মানুষকে তো আপনাদের দেখাইতাছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে আনিকা লালপরি, সে এখানে স্টেজে বসে একটু ঢংমং করে ছবি তুলে নিতেছিল। তার ফাঁকে ফাঁকে আমিও কিন্তু সবাইকে একটু ভিডিও করে নিতেছিলাম। যাই হোক, এই যে আমি বসে ছিলাম, আমার ভাগ্নিকে বললাম একটু ভিডিও কর। আর হলুদ দিতে এত দেরি হয়ে গেছে রে ভাই বলার বাইরে, অনেক দেরি, 10টা 11টা বেজে গেছে, হলুদ দেওয়া হয়নি। তারপরে আমরা হলুদ পরে দেওয়ার পরে আগে খাইয়া নিচ্ছি, সবাই বলতেছে বাচ্চা কাচ্চা আছে, সবারই ক্ষুধা লেগে গেছে, তাহলে এক কাজ করি, যেহেতু মানুষ আমরা কম, এত মানুষ না, আমরাই দেখতেই পাচ্ছেন কয় মানে বেশি মানুষ নাই, সাদে যেই কজন আছে ওই কজনই। আগে খাবার দিয়ে দিছিল, তারপরে খাবার খাওয়ার শেষে ছেলেকে আইনা হলুদ দিছে। আর এই যে দেখতেই পাচ্ছেন সব লাল পরীরা কিন্তু হলুদ মানে হলুদটা ধরে নিয়ে আইছে, মানে বরকে নিয়ে আইছে। আর পিচ্ছি বাচ্চা বর দেখতেই পাচ্ছেন, আমাদের বাচ্চাটা কিন্তু একেবারে ছোটই, ছোট বয়সে তার বিয়ে দিয়ে দিলাম।
যাই হোক, যেহেতু পছন্দ করছে, বাপ মা বলতেছে যখন পছন্দই করে ফেলছে, এখন বা ছেলে মেয়ে রাজি আর কে আকারে কাজী, তাই বিয়ে দিয়ে দিলাম, তাই না? আর এখানে ওরে নিয়ে এসেছিলো, ডালা সাজাইছিল, আর সে আমি তার একটু ভিডিও করে নিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, আর এই কয়দিন ধরে শুধু বিয়েই খাচ্ছি। সামনের মাসে আমাদের আরেকটা বিয়ে আছে, আমার মামাতো বোনের বিয়ে। বিয়ে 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 খাইতে খাইতে অস্থির হয়ে গেছি। কিছুদিন আগে বিক্রমপুর খাইছি, তারপরের সপ্তাহে খাইলাম আনোয়ার ভাইয়ের ভাতিজার বিয়ে, আর তারপরে খাবো আমার মামতো বোনের বিয়ে। বিয়ে খাইতে খাইতে শেষ হয়ে গেছি। আর এখানে ফয়সালের মা আর ফয়সালের খালা ওরে মানে কাঙন পড়াইতেছিল, হলুদ দিচ্ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। যাই হোক, ভিডিওটা দেখবেন, দেখলে খারাপ লাগবে না। ছোটোখাটোর ভিতরে আমরা অনেকটাই মজা করছি, মানে অনেকটাই মজা করছি। আর যেহেতু আমি আমার মানে হলুদে গেছি, সাফা অসুস্থ ছিল, ভাবছিলাম কি মেয়ে সারা শরীরে র্যাশ হয়ে ভরে গেছিলো, নুনতে উঠছিল। আমি ভাবছি ওর তো আবার অ্যালার্জির সমস্যা, অ্যালার্জি হয়েছে, কিন্তু আয়সা দেখি না, সারা শরীর এক জায়গায় একটু বাকি নাই, এত মেয়ের শরীর পুরো ভরে গেছিলো। তাড়াতাড়ি বাসায় চলে গেছি, মানে আর অনেক মানে রাত হয়ে গেছে, একটার ভিতরে বাসায় চলে গেছি। ওরা পড়াচ্ছিল, আপনার ভাই বলতেছে মিতু চলো, মেয়ে এমনি শরীর ভালো না, আর যে অবস্থা, চলো আমরা চলে যাই। তারপর চলে গেছি। তারপরের দিন ওরা আপনার ভাই আবার মানে বরযাত্রী গেছিলো, আমি যাই নাই, গেলে তো ভিডিওই করতাম। মেয়েও আবার এদিক দিয়ে অসুস্থ, আর সবাইকে একটু ভিডিও করতে পাই না। আমাদের লালপরিদের সবাইকে মার্শাল ওদিনও বলে অনেক সুন্দর লাগতেছে, সবাই সুন্দর করে সাজছিল। ওদের মানে বরযাত্রীর দিন ওরা পার্লারে সাজছিল, সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করতে পাইনি। যাই হোক, এখানে সবাই তো ফয়সালকে খাওয়াচ্ছিল, আমি তার ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করে নিয়েছি। যেহেতু পারিবারিকভাবে এরকম বাইরের কাউকে আহামরি বলে নাই, শুধু নিজেরা নিজেরা, তো এর জন্য মনে করেন ছোট্টখাট্টভাবে হলুদটা করছে, তার ভিতরে আমরাও ছিলাম। আপনারা দেখতে থাকেন, ভালো লাগবে, খারাপ লাগবে না। ভিডিওটা যে আমি করছি মাশাআল্লাহ খুবই ভালো লাগবে, ছোটোখাটোর ভিতরে খারাপ লাগবে না। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে আনোয়ার ভাই, আনোয়ার ভাইয়ের বউ, দেখতেই পাচ্ছেন কি স্টাইল করে ঢংমং করে ছবি তুলতেছিল, তার ফাঁকে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে তারা জামাই বউ বৈশা গেছে ভাইস্তারকে হলুদ দিতে। আনোয়ার দ্বিতীয় আনোয়ার ভাই দেখতেই পাচ্ছেন, আনোয়ার ভাইয়ের মানে ভাতিজা কিন্তু পুরো আনোয়ার ভাইয়ের মতো, শুধু আনোয়ার ভাইয়ের একটু চিকন আর ওর গালগুলো একটু ভরা ভরা। আর এখানে হলুদ দিচ্ছিল নাসরিনকে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছিল, সাজুগুজু করছে। আর আনোয়ার ভাইরে মনে করেন কি বলবো, আমার ভাই তো ভাই, আমার এখন বোনের কাছে তো ভাই মানে বেমানান হয়ে গেছে, মানে এরকম লাগতাছিল। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে।
আর এখানে তো দেখলেন আমরা সবাই মিলে কত মজা করছি। আর এখানে মিম নাচতাছিল, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর গান তো দেয়া যাবে না, গান দিলে তো কপিরাইট চলে আসবে, তাই গান আর দিলাম না। ও নাচছিল তাই একটু শেয়ার করলাম। আগে ও একা দুইটা গানে নাচছে, তারপরে সবাই মিলে ওরা একসাথে নাচছে, ভালোই লাগছিল। এর ফাঁকে কি করছে আনিকা, বৃষ্টি, তা ওরা ওদের যেই মানে ওদের গ্রুপটা, ওদের বয়সের গ্রুপটা একসাথে নাচতে গেছিলো। ওরা কেউ নাচতে পারতেছে, নাচতে যেমন তেমন ওরা লজ্জা শরমে সব চলে গেছিলো। লাস্ট ফিনিশিং আমার মিম আবার ওই গানে তারপরে একা একা নাচছে, সেটাও একটু শেয়ার করছিলাম। ওইটা নিয়ে আমরা অনেকটা হাসাহাসি করতেছিলাম যে কিরে নাচোস না কেন, কিসের শরম? ওরা বলতেছে না লজ্জা লাগতাছিল। আর কি করা, লজ্জা লাগতাছে তাহলে তো আর কিচ্ছু করার নাই। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই মিলে কিন্তু যখন নাচতেছে ওই নাচের সময় কিন্তু সব চলে যাবে মিমেরে আর বৃষ্টির একা রাইখা। তারপরে অবশেষে বৃষ্টিও কি করবো, একা শরম পাইতাছে, বৃষ্টিও চলে যাবে। তারপরে মিমি একা একাই নাচবে। মিমের বলতে তারপরে আমি বলি কি থাক তুই একাই নাচ, সমস্যা না, ওরা চলে গেছে যাক। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা আবার বলতাছি লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আমার মেয়ে অসুস্থ। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।